বন্ধুরা, আজকে রয়েছে তোমাদের জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 এর অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা এর প্রশ্ন। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তোমার চারপাশের পরিবেশে প্রায়ই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো যে এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময়ে ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য রয়েছে বিশেষ নির্দেশনা। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। কাজ 1, প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশের কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। তোমরা দুর্যোগের সময় কি কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো। নমুনা ছক, আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল আর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। এভাবে করে আমরা খুব সহজেই বিভিন্ন এই যে তিনজনের মতামত এই ছকগুলোতে তুলে ধরতে পারি, তাহলে আমাদের প্রশ্নের উত্তর হয়ে যাবে। এরপরে কাজ 2, সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। এই যে প্রাকৃতিক দুর্যোগের ফলে যে কি কি ধরনের সমস্যা হয় সে সম্পর্কে তোমাকে বলতে বলছে। এরপরে এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। কাজ 3, সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন করব। ইসলামের বিধিবিধান এখানে লিখব এবং আমার অথবা আমাদের যে বন্ধুদের তাদের করণীয় কি এখানে লিখব। এরপরে সেটা আমরা কিভাবে অনুশীলন করব বাস্তব জীবনে সেটা এই ছকে লিখব। এভাবে ছক করে আমরা এরকম করে লিখে ফেলবো, তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর হয়ে যাবে। এরপরে কাজ 4, মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। নমুনা ছক দেওয়া হয়েছে, এই ছকটি তোমার খাতায় তুলে তারপরে সেখানে এই ছকগুলো পূরণ করে দিতে হবে। এখানে অভিমতগুলোকে শ্রেণীকরণ, ব্যক্তি জীবনের কল্যাণ কি কি হয় সেটা এখানে লিখতে হবে, ধর্মীয় জীবনের কল্যাণ কি কি হয় সেটা এখানে লিখতে হবে। এছাড়াও সৃষ্টি জগতের উপরে আমরা আমাদের কর্মকাণ্ড যে কল্যাণ হয় তা এখানে লিখতে হবে। এরপরে কাজ দিয়েছে প্রতিবেদন লিখি। এখানে প্রতিবেদন একটি লিখতে হবে, সেটা হচ্ছে উপরের যে কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে ইসলামের বিধিবিধান অনুসারে এবং নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। এই হচ্ছে বন্ধুরা তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রশ্ন তোমাদের ইসলাম ধর্মের। আশা করছি তোমরা এই প্রশ্নের সুন্দর আনসার করতে পারবা। তো এই হচ্ছে আজকের জন্য ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। দিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।